গণিত প্রকাশ নবম শ্রেণী, কষে দেখি 13 পাতা 197, তিনের দাগের সম্পাদ্যটা একটু আমরা আঁকার চেষ্টা করছি। দেখো কি বলেছে, ABC ত্রিভুজ অঙ্কন করি যার এবি সমান 6 সেমি, বিসি সমান 9 সেমি এবং এবিসি কোণ সমান হচ্ছে 55 ডিগ্রি। এবিসি ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করি যার একটি কোণ 60 ডিগ্রি এবং একটি বাহুর দৈর্ঘ্য এসি বাহুর দৈর্ঘ্যের অর্ধেক। দেখো তাহলে আমাকে প্রথমেই এবিসি একটা ত্রিভুজ অঙ্কন করতে বলছে যার এবি বাহুর দৈর্ঘ্যটা দেওয়া আছে, বিসি বাহুর দৈর্ঘ্যটা দেওয়া আছে এবং এবিসি কোণটা দেওয়া আছে। তাহলে প্রথমেই আমাদের কি করতে হবে, এই যে বিসি বাহুর দৈর্ঘ্যটা দেওয়া আছে, তাহলে প্রথমে বিসিটা মাপবো, বিসিটা এঁকে নেবো। দেখো বিসি বাহুর দৈর্ঘ্যটা কত দেওয়া আছে, বিসি বাহুর দৈর্ঘ্যটা দেওয়া আছে 6 সেমি, এই বিসি বাহুর দৈর্ঘ্যটা দেওয়া আছে 9 সেমি আর এবি বাহুর দৈর্ঘ্যটা 6 সেমি। তাহলে প্রথমে এই দেখো জিরোর দাগে বিন্দু দিলাম, ছয়ের দাগে বিন্দু দিলাম, একটা রেখাংশ টেনে দিলাম, আর একটা জিরোর দাগে আর নয়ের দাগে দুটো। তাহলে এটা হয়েছে প্রথমে হচ্ছে এবি বাহু যার দৈর্ঘ্য হচ্ছে 6 সেমি, স্কেলের সাহায্যে মেপে নিলাম, আর বিসি বাহু যার দৈর্ঘ্য হচ্ছে 9 সেমি, এটাও স্কেলের সাহায্যে মেপে নিলাম। আর কি বলেছে, এবিসি কোণটা বলে দেওয়া আছে 55 ডিগ্রি। তাহলে একটা এবিসি কোণ আঁকছি, দেখো কেমন করে আঁকছি। প্রথমে একটা যে কোনো সরলরেখাংশ টানছি, এরপর চাঁদাটা বসিয়ে চাঁদার এই যে দেখো এই যে বিন্দুটা, এই যে দাগটা, এই দাগটার সঙ্গে এই দাগটার সঙ্গে কি করছি, এই বিন্দুটা মিলিয়ে দিচ্ছি। আর এই যে রেখাংশটা এই দাগছে জিরো দাগটা রাখছে, এইটা সোজা সোজা রেখাংশটাকে মিলাচ্ছি। দেখো এবারে গুনছি, দেখো কোথায় 50 আর এখানে 5, 55 বিন্দু দিয়ে দিলাম। এবারে কি করবো, এটা যোগ করে দেবো। তাহলে কি হয়ে গেল, একটা 55 ডিগ্রি কোণ হয়ে গেল। যে কোণটার নাম কি দেওয়া আছে দেখো, 55 ডিগ্রি কোণ দিলাম, কোণটার নাম দেওয়া আছে কি ABC, অর্থাৎ এটা এ, এটা বি আর এটা একটা সি। অর্থাৎ দেখো এটা থেকে আমরা কিন্তু এই কোণটার নামটা দেখি বুঝতে পেরে যাচ্ছি ত্রিভুজটা এবিসি হলে কোন বাহুটা কার কত নেবো। তাহলে কিভাবে দেখো, প্রথমে একটা যে কোনো কি করছি, প্রথমে যে কোনো একটা সরলরেখা টানছি, যে কোনো একটা সরলাংশ রেখাংশ টেনেছি। এবার কি করব, প্রথমে বিসি বাহুটা, বড় বাহুটা যেটা, সেই বড় বাহুটার মাপ নিয়ে দেখে নাও, বড় বাহুটার মাপ নিয়ে এখান থেকে কি করছি, কেটে নিচ্ছি। এই জায়গার থেকে এটা কেটে নিচ্ছি। কেটে নিয়ে সঙ্গে সঙ্গে এটার নাম দিয়ে দিলাম কত, বি, আর এটা দিয়ে দিলাম সি, কারণ বিসি সমান 9 সেমি। এবারে বলেছে কোনটা এবিসি কোণ 55 ডিগ্রি, তাহলে কী করবো না, এই 55 ডিগ্রি কোণটার উপর প্রথমে একটা যে কোনো বৃত্তের চাপ আঁকলাম। এবার এই বৃত্তের চাপটা বি বিন্দুতে বসিয়ে দিলাম, ওই যে বি আছে এখানে বিন্দু, তাহলে বি বিন্দুতে বসালাম, দিয়ে ওই চাপটা একই চাপটা আঁকলাম। এখান থেকে কোণটার হাইটটা অর্থাৎ 55 ডিগ্রির মাপটা হাইটটা নিয়ে নিলাম, কোনটার হাইটটা নিয়ে এখান থেকে দেখো, এখান থেকে এইটা কেটে নিলাম, এখানে একটা বিন্দু দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখানে বিন্দু দিয়ে এই বিন্দুটা আর এই বিন্দুটা যোগ করে বাড়িয়ে দিচ্ছি, এই বিন্দুটা এই বিন্দুটা যোগ করে এদিকে বাড়িয়ে দিলাম, ঠিক আছে। তাহলে এইদিকে নাম দিয়ে দিচ্ছি কি এ, এটার নাম দিয়ে দিচ্ছি এ। এবার এবি বাহুর মাপ কত আছে দেখো, এবি বাহুর মাপ আছে 6 সেমি, তাহলে 6 সেমির মাপটা নিলাম, 6 সেমির মাপটা নিয়ে বি বিন্দুতে বসিয়ে এখানে এটা কেটে নিলাম, ঠিক আছে, এটা এ, ঠিক আছে। এবারে কি করবো, এসিটা যোগ করে দেবো, দেখো এসিটা যোগ করে দেবো। আমাকে কি বলেছে, বলছে যে এবিসি ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট, এই ত্রিভুজটার সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা সামান্তরিক অঙ্কন করতে হবে, যার একটা কোণ বলে দেওয়া আছে 60 ডিগ্রি, আর একটা বাহু বলেছে সামান্তরিকটার একটা বাহু এই এসি বাহুটার অর্ধেক। তাহলে যেহেতু এসি বাহুটার অর্ধেক বলেছে, তাহলে আমি কি করব না, তাহলে প্রথমেই আমাকে এই এসি বাহুটার অর্ধেকের বেশি ব্যাস নিয়ে এইদিকে একটা বৃত্তের চাপ, এইদিকে একটা বৃত্তের চাপ, আবার এই সাইড দিয়ে একটা বৃত্তের চাপ, একটা বৃত্তের চাপ, এই যে দুটো বিন্দু পেলাম, এই দুটো বিন্দুর মাঝে আমার এসির দাগটা আমি মিডিল বিন্দুটা করে নেব, ঠিক আছে, যাতে করে নিয়েছি, অর্ধেক করে নিয়েছি, অর্থাৎ এসি বাহুর অর্ধেক বলেছে, তাহলে এসি বাহুর অর্ধেক করে নিয়েছি। আর এবারে আরেক সামান্তরিকটার বলেছে একটা কোণ হচ্ছে কত ডিগ্রি, 60 ডিগ্রি। তাহলে কি করবো, 60 ডিগ্রি কোণ তো আমি আঁকিনি, 60 ডিগ্রি কোণ আঁকার দরকার নেই, কারণ 60 ডিগ্রি কোণ আমি আপনা আপনি আঁকতে পারবো। দেখো কেমনভাবে আমার আঁকতে জানি, যে কোনো একটা এখানে বৃত্তের চাপ টানবো, আর তোমরা ইচ্ছা করলে একেও নিতে পারো। মনে রাখবে যে কোনো একটা বৃত্তের চাপ টেনে নিয়ে ওই বৃত্তের চাপটাকে প্রথমবারই যেটা ওই মাপটা নিয়ে কেটে দিলে যে কোণটা পাচ্ছি, এই কোণটাই হচ্ছে 60 ডিগ্রি, ঠিক আছে। এটা এদিকে যোগ করে বাড়িয়ে দাও, ঠিক আছে, এবারে কি করব, এবার এই বাহুটার সঙ্গে সমান্তরাল এই এসি বাহুটার সমান্তরাল করে বিসির থেকে একটা সরলরেখা টানবো। তার মানে কি করব, এইখানে এই যে এসির মাপটা নিচ্ছি, এসির মাপটা নিলাম, এসির মাপটা নিয়ে বি বিন্দুতে বসিয়ে একটা বৃত্তের চাপ টানবো, হয়েছে। আবার এবির মাপটা নেবো, এই দেখো এই এবির মাপটা নিচ্ছি, এবির মাপটা নিয়ে এই সি বিন্দুতে বসিয়ে আরেকটা বৃত্তের চাপ টানবো, বুঝতে পারা গেছে? এইবার এখানে একটা বিন্দু দিয়ে দিলাম, এই বিন্দুটা আর এই বিন্দুটা, বি বিন্দুটা আর এই বিন্দুটা যোগ করে দাও। দেখো কী করছি, এই বিন্দুটা আর বি বিন্দুটা যোগ করে এইদিকে বাড়িয়ে দিলাম, ঠিক আছে। এবারে কি করব দেখো, এবারে এই যে এই সামান্তরিকের যেটা এসি বাহুটা, এসি বাহুটার অর্ধেক যে মাপটা হয়েছে এইটার মাপটা নিয়ে কি করছি না, এই যে যেখান থেকে এটা এসেছে এখান থেকে এটা একটা কেটে দিচ্ছি, ঠিক আছে। আর এটা আর এটা যোগ করে দিলাম, এটা আর এটা কি করছি, এই বিন্দুটা আর সি বিন্দুটা যোগ করে দিলাম। তাহলে দেখো আমি এখানে একটা সামান্তরিক করে পেয়ে গেছি। এখানে আমি নাম দিচ্ছি সি ডি ই আর এফ। তাহলে কি হয়ে গেল, এই এবিসি ত্রিভুজটার সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা সামান্তরিক পেয়ে গেলাম CDEF, যার একটা কোণ হচ্ছে 60 ডিগ্রি এবং একটা বাহু হচ্ছে এসি বাহুর অর্ধেক। দেখো এসি বাহুটাকে যেখানে অর্ধেক করেছি, সামান্তরিকটার একটা বাহুও দেখো সিডি হয়েছে তার অর্ধেকটা, ঠিক আছে, একটা কোণও হয়ে গেছে দেখো 60 ডিগ্রি, ঠিক আছে। তাহলে এইটা হলো এবিসি ত্রিভুজটার ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক। আবার দেখো এবিসি যে ত্রিভুজটা এঁকেছি, এই এবিসি ত্রিভুজের দেখো এবি বাহুটা 6 সেমি, এই বাহুটা 6 সেমি এঁকেছি, এই বিসি বাহুটা 9 সেমি এঁকেছি, এসিটা যোগ করে দিয়েছি, ঠিক আছে। আবার দেখো বলেছে এবিসি কোণ 55 ডিগ্রি, তাহলে এই কোণটাও কিন্তু আমরা 55 ডিগ্রি এঁকেছি, তাহলে এই কোণটা হয়ে গেল 55 ডিগ্রি আর এই কোণটা হয়ে গেছে 60 ডিগ্রি, ঠিক আছে। 60 ডিগ্রি কোণটা আমরা আঁকিনি, কারণ যে কোনো একটা ব্যাসার্ধকে একবার টেনে নিয়ে সেটা কাটলেই সেটা কি হয় না সেটা 60 ডিগ্রি হয়, ঠিক আছে। এবারে দেখো পরেরটা আমরা করব, পরেরটা কি বলেছে একটু দেখে নাও ভালো করে। দেখো পরেরটা কি বলেছে, চারেরটা PQR ত্রিভুজের PQR কোণ সমান 30 ডিগ্রি, PRQ কোণ সমান 75 ডিগ্রি এবং QR সমান 8 সেমি। PQR ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি আয়তক্ষেত্র আঁকো। তার মানে তোমাকে বলেছে একটা আয়তক্ষেত্র আঁকতে বলেছে কার? ওই PQR ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট। আর PQR ত্রিভুজটা কীভাবে আঁকবো? যার একটা কোণ PQR কোণ দেওয়া আছে 30 ডিগ্রি আর PRQ কোণ দেওয়া আছে 75 ডিগ্রি আর QR বাহুটা দেওয়া আছে 8 সেমি। তাহলে আমি কি করব? প্রথমেই আমি কি করছি দেখো, প্রথমে এটা হচ্ছে কতটা, পাঁচের এই চারেরটা, যে তিনটে বলেছে দেখো, একটা বলেছে দেখো তিন দুটো কোণকে এঁকে নিচ্ছি, একসঙ্গে দুটো টেনে দিচ্ছি। দেখো একটা কোণ কত ডিগ্রি? 30 ডিগ্রি। ঠিক আছে, চাঁদাটা বসিয়েছি দেখো, চাঁদাটা বসিয়ে এখানে দেখো একটা 30 ডিগ্রি কোণ এঁকেছি, এ দেখো 30-এর বিন্দু দিলাম, এটা এটা যোগ করে দিলাম। তাহলে এই কোণটা পেয়ে গেলাম কত? 30 ডিগ্রি। এটার নাম কি দেওয়া আছে? PQR কোণ, অর্থাৎ এখানে পি, এটা হবে কিউ, এটা হবে কিউ, আর এটা হলো আর, PQR। আরেকটা দেখো কি বলে দিয়েছে, আরেকটা কোণ বলেছে 75 ডিগ্রি, PRQ কোণ। দেখো এটা ওইদিকে আঁকছি, কিভাবে আঁকবো আবার বলে দিচ্ছি। প্রথমে যে কোনো একটা রেখাংশ টানলাম, এই বিন্দুটার সঙ্গে এই দেখো চাঁদার এই যে মাঝের এই যে বিন্দুটা রয়েছে, এই বিন্দুটার সঙ্গে এই বিন্দুটা মিলিয়ে দিচ্ছি, এই বিন্দুটা, ঠিক আছে। আর এই যে জিরোর দাগটা যাচ্ছে এটার সঙ্গে রেখাংশটাকে মিলিয়ে দিচ্ছি, বোঝা গেছে? এবার ভেতর দিকে যেগুলো আছে ভেতর দিকে থেকে গুনে গুনে যাও, কত ডিগ্রি বলেছে? 75 ডিগ্রি। তাহলে দেখো 70 ডিগ্রি, তারপরে আরও 5 ডিগ্রি, 70 আর 5-এ 75 ডিগ্রি, এটা যোগ করে দিলাম, তাহলে এটা আমার 75 ডিগ্রি কোণটা হয়ে গেল, 75 ডিগ্রি হয়ে গেল। কোণটা যার নাম কি দেওয়া আছে? PRQ কোণ। আরেকটা বাহু দেওয়া আছে, বাহুটা কত না বাহুটা হচ্ছে 8 সেমি, QR বাহুটা হচ্ছে 8 সেমি। দেখো QR বাহুটা টেনে নিচ্ছি 8 সেমি, শূন্যর দাগে একটা বিন্দু দিচ্ছি, আটের দাগে একটা বিন্দু দিচ্ছি, টেনে নিলাম। এটা কি বাহুটার নাম হলো QR, QR সমান এখানে 8 সেমি।
তাহলে এটা দিয়ে একটা ত্রিভুজ আঁকবো, ত্রিভুজ আঁকার পরে এই দুটো কোণ আর এই বাহুটা দিয়ে একটা ত্রিভুজ আঁকবো, তারপরে এই ত্রিভুজটার সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা আয়তক্ষেত্র আঁকতে হবে। তাহলে প্রথমে আমি ত্রিভুজটা আঁকি। ত্রিভুজটা আঁকতে গেলে প্রথমে কীভাবে আঁকবো দেখো কত সহজ। দেখো প্রথমে একটা যে কোনো সরলরেখা টানলাম, টেনেছি। এইবারে এই যে কিউআর বাহুটা রয়েছে, কিউআর বাহুটা নিয়ে বাহুটার মাপ নিয়ে কেটে নাও, এটা ভূমিটা, ঠিক আছে। কিউআর বাহুটার মাপ নিয়ে দেখো এখান থেকে এটা কেটে নিলাম, কেটে নিয়ে সঙ্গে সঙ্গে নাম দিচ্ছি। দেখো এটার নাম দিয়ে দিলাম কিউ, এটার নাম দিয়ে দিলাম আর। দেখো কোনটা মাঝে থাকবে, তাহলে কিউ দিয়ে কোনটা আছে 30 ডিগ্রি, তাহলে আমি বুঝে নিলাম এই কিউ বিন্দুতে এই 30 ডিগ্রি কোণটার উপর একটা যে কোনো বৃত্তের চাপ টানছি, ঠিক আছে। তাহলে ত্রিভুজ আঁকা হয়ে যাবে। দেখো এই দেখো কিউ বিন্দুতে বসালাম, যে কোনো বৃত্তের চাপ টানলাম, এখান থেকে হাইটটা দেখো মেপে নিচ্ছি, 30 ডিগ্রির মাপটাকে PQR কোণের যে হাইটটা আছে সেটা কেটে নিয়ে এখান থেকে দেখো কেটে নিলাম, এটা কেটে নিলাম। এই বিন্দুটা আর এই বিন্দুটা যোগ করে বাড়িয়ে দিচ্ছি, এই বিন্দুটা এই বিন্দুটা যোগ করে এদিক বাড়িয়ে দিলাম। আবার দেখো এইখানে যে আর বিন্দুতে কত কোণটা দেওয়া আছে 75 ডিগ্রি, তাহলে ওর উপর একটা যে কোনো বৃত্তের চাপ টানছি, ওই 75 ডিগ্রির উপর বৃত্তের চাপ টেনে এখানেও আর বিন্দুতে ওই 75 ডিগ্রি ওই বৃত্তের চাপটা টেনে নিয়ে এখানে টানছি। আবার এই কোণটার দেখো হাইটটা মাপছি, হাইটটা মেপে নিয়ে ওই PRQ কোণ এর হাইটটা মেপে নিলাম। হাইটটা মেপে নিয়ে দেখো এখান থেকে বসিয়ে এটা কেটে নিলাম। এটা কেটে নিয়ে আবার কি করছি, এইটা এই বিন্দুটার এই বিন্দু আর বিন্দুটার ওটা ওইদিকে যোগ করে বাড়িয়ে দিচ্ছি। তাহলে এটার নাম কি হয়ে গেল পি। তাহলে PQR একটা ত্রিভুজ আঁকা হয়ে গেছে, যার এক PQR কোণটা হচ্ছে 30 ডিগ্রি, এটা হচ্ছে 30 ডিগ্রি, আর PRQ কোণটা হয়ে গেছে কত ডিগ্রি 75 ডিগ্রি। আর দেখো বাহুটা QR বাহুটা হয়ে গেছে 8 সেমি। এবার এই ত্রিভুজটার সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা আয়তক্ষেত্র আঁকতে হবে। তাহলে আয়তক্ষেত্র আঁকতে গেলে কি করব না, প্রথমে এই যে নিচের ভূমিটা রয়েছে QR-টা, এর অর্ধেকের বেশি ব্যাস নিয়ে দেখো একটা উপর দিকে বৃত্তের চাপ, একটা নিচে, অর্থাৎ একটা আর বিন্দুতে কাঁটাটা বসিয়ে একটা উপর দিকে বৃত্তচাপ, একটা নিচের দিকে বৃত্তচাপ, আবার দেখো কিউ বিন্দুতে কাঁটাটা বসিয়ে এইদিকে একটা বৃত্তচাপ, এদিকে একটা বৃত্তচাপ, দুটো বৃত্তের চাপ যেখানে ছেদ করলো সেই ছেদ বিন্দুগুলো দাগ দিয়ে দিলাম, পয়েন্ট করে দিলাম। এবার এই দুটো একটা রেখাংশ দিয়ে যোগ করে দাও।
হয়েছে। এবারে কি করব দেখো, এবারে যেটা মিডিল বিন্দুটা পেয়ে গেছি, এবারে তোমার এই যে কোণটা আছে এই কোণটার মাপটা নিয়ে এই বাহুটার মাপটা নিয়ে, এই যে কিউআর বাহুটার মাপটা নিলাম, কিউআর বাহুটার মাপটা নিয়ে পি বিন্দুতে কাঁটাটা বসাচ্ছি, কাঁটাটা বসিয়ে একটা বৃত্তের চাপ টানছি। বোঝা গেছে? তাহলে কিউআর মাপটা নিয়ে পি বিন্দুতে কাঁটাটা বসিয়ে এইদিকে একটা বৃত্তের চাপ টানলাম। আবার পি কিউ এর মাপটা নিলাম, পি কিউ এর মাপটা নিয়ে হয়েছে, পি কিউ এর মাপটা নিয়ে এখানে আর বিন্দুতে কাঁটাটা বসিয়ে আবার একটা বৃত্তের চাপ টানবো। ঠিক আছে? এবার দুটো বৃত্তের চাপ যেখানে ছেদ করছে, দাঁড়াও এটা একটু দেখে নিয়ে, এটা একটু বাড়াতে হবে। হ্যাঁ, এই যে দুটো বিন্দু যেখানে ছেদ করলো, এই ছেদ বিন্দুটা আর এই বিন্দুটা এটা যোগ করে বাড়িয়ে দেবো। এটা যোগ করে বাড়িয়ে দিলাম। এবারে কি করবো, এই যে এই বাহুটা, এই বাহুটার মাপ নিয়ে এই কিউআরের যেটা অর্ধেক করেছি, এই কিউআরের অর্ধেক বাহুটার মাপ নিয়ে এখান থেকে কাঁটাটা বসিয়ে ওর মাপ নিয়ে এটা কেটে নেব। এবার এটা আর এটা যোগ করে দেবো। এবার নাম দিয়ে দিই, ধরো এটার নাম দিয়ে দিচ্ছি এস আর, এটা হচ্ছে টি, আর এটা হয়ে গেল U, S R Q. তাহলে কি হলো দেখো, এই পি কিউ আর ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট আমরা একটা আয়তক্ষেত্র পেয়ে গেছি, যার নাম হচ্ছে এস আর টি ইউ। এই আয়তক্ষেত্রটার ক্ষেত্রফল আর এই ত্রিভুজটার ক্ষেত্রফল সমান। ঠিক আছে, দেখে নাও ভালো করে, বোঝার চেষ্টা করো, নিশ্চয়ই পারবে। কিভাবে করেছি দেখে নাও একবার ভালো করে, বুঝতে পারলে? ধন্যবাদ, দেখে যাও, আমি সব সম্পাদ্যগুলো দেবো। ধন্যবাদ।